আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সেই কাঙ্ক্ষিত সিমের যে যাত্রী, আপনাদেরকে বলেছিলাম যে একটি কৃষকদের জন্য একটি বলা যায় এক কথায় সিমের জন্য একটি যুগান্তকারী জাত। কেন নয়, এই জাতটি সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দেব। যদিও আপনাদেরকে এখনও আমরা বিস্তারিত জানাতে চাচ্ছি না বা পারতেছি না, এর অনেকগুলো কারণ আছে। জানেন যে আপনারা কিছু বীজ ব্যবসায়ী আছে যারা এই জাত সম্পর্কে আদৌ কিছু জানে না, বীজ কেমন বা এর উৎপত্তি সম্পর্কে কিছুই ধারণা নেই। তারপরেও যদি আমরা জাতের সম্পর্কে কিছু বলি তো সাথে সাথেই তারা এটিকে কপি করবে। অর্থাৎ আপনি চাবেন হচ্ছে তার কাছে অটো, সে আপনাকে দিবে হচ্ছে রূপবান, বা আপনি চাবেন তার কাছে কাশ্মীরি, সে দিবে কেরালা। বিষয়টা হচ্ছে এরকম আর কি। তো এই জন্য আমরা আসলে এখনই বিস্তারিত বলছি না, তো যাই হোক সময় মতো আপনাদেরকে বলবো। তো আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ যে এই যে একটি ফুলের সিমের যে একটি স্টিকে কতগুলো সিম টিকছে আপনারা নিজেরাই চোখে দেখেন। শুধু এটিতে না, এরকম প্রত্যেকটিতেই হয় সিম টিকছে। যাই হোক মাশাল্লাহ একটি যুগান্তকারী একটি জাত। আমরা আসলে আমাদের ট্রায়ালটি সাকসেস হয়েছে মোটামুটি বলা যায়। তো আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব ধারণা দেব, আর বিস্তারিত আমরা জানাবো পরবর্তীতে যখন আমরা এই যাত্রীর একটি 100% রেজাল্ট পাবো, তখনই আপনাদেরকে এই জাত সম্পর্কে আমরা ভালোভাবে আরও জানানোর চেষ্টা করব। তো আমরা আসলে আপনাদেরকে দেখাবো এখন যে আমাদের সিমের ফলন কেমন হচ্ছে এবং এটির সিমের যে ফুল থেকে ফল সেট হওয়ার একটি আনুপাতিক হার, এই সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এতে আপনাদের উপকার হবে এবং আগামীতে ইনশাল্লাহ আমরা যাদেরকে সম্ভব আমরা বীজ দেওয়ার চেষ্টা করব। আসুন আমরা আপনাদেরকে দেখাই যে এর কি অবস্থা আমাদের এই সিমের। আমাদের যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এবং যে সিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের জমির প্রথম যে ফুল, সেই ফুল থেকে সেট হয়েছে। তো মাশাল্লাহ আমি অন্তত মানে ফলন দেখে সত্যি খুশি। আশা করি যে প্রত্যেকেই আমাদের এই জাত নিয়ে খুশি হবেন। তো আপনাদেরকে দেখাই যদি আমাদের এই যে একটি ছড়া, তো এই ছড়ার থেকে অলরেডি একটা, দুটা, তিনটা, চারটি সিম সেট হয়েছে। আর কিছু ফুল আছে, এগুলো ঝরে যাচ্ছে বা হয়তো আরও দু একটা সেট হতে পারে। তবে আরেকটি বিষয় হচ্ছে যে ফুল ঝরে যাওয়ার সাথে সাথেই আপনারা খেয়াল করেন যে সেখানে আবার নতুন করে ফুলের যে মানে কি বলবো, এটা আসলে ফুল নতুন করে ফুল সেট হতে শুরু করছে। অর্থাৎ একটি ফল সেট হওয়ার পাশাপাশি আবার নতুন করে ফুল সেট হচ্ছে। তো আরেকটা দেখতে পাচ্ছেন যে সিমের একই অবস্থা। এছাড়াও যে পাশে একটি আছে, এটি তো চারটা সিম সেট হয়েছে। যদি ওপাশেরটি দেখি তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা সিম, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, নয়টা সিম এই ছড়াতে সেট হয়েছে। তো মাশাল্লাহ, মানে কোনো স্টিক বাকি নাই যেখানে সিম সেট হয়নি। এই যে একটি ছড়া, এটাতেও তিনটা সেট হয়েছে। আপনারা যদি এই পাশে দেখতে চাই তো দেখতে পাবো অলরেডি নিচে একটি সিম হয়ে গিয়েছে, হয়তো কালকে এটি ইয়ে হবে। এই একটি, এই একটি, এই একটি, এই একটি, চারটা, পাঁচটা, এটাতেও পাশে যেটাতে একটি। এছাড়াও আরেকটি ধরনের যে স্টিক, এটাতেও অলরেডি দুইটা এবং আরও ফুল আছে যেটা হয়তো আরও ফুল সেট হবে, ফুল থেকে ফল সেট হবে। তো যেখানে স্টিক সেখানে সিম। এটাতেও তিনটা। তো প্রত্যেকটাতে ঠিক এভাবেই আমাদের সিম সেট হচ্ছে ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হলো যে আমি প্রায় 10 দিন ছিলাম না আমার প্রজেক্টে, আলহামদুলিল্লাহ। 10 দিন না থাকা সত্ত্বেও আমাদের স্প্রে এবং বিভিন্ন সমস্যা ছিল, তো এত সমস্যা সত্ত্বেও আল্লাহর রহমতে কোনো পোকা এবং কোনো পচন কিচ্ছু নাই। তো প্রত্যেকটাতে কীভাবে সিম টিকছে মাশাআল্লাহ, এই আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, 10 দিন পরে আমার প্রজেক্টে এসে অনেক ভালো লেগেছে। এবং আরেকটি বিষয় হচ্ছে সিমটার সাইজটা অনেক ভালো। প্রথম সিম যেহেতু, তারপরে অনেক অনেক সুন্দর, সব কিছু মিলে সিমের কালার, তারপরে সাইজ, সব কিছু মিলে এটি বাজারে ভালো একটি ডিমান্ড থাকবে আশা করি। আর এই বছরটা আপনারা সবাই জানেন যে টানা বর্ষণ, এত বর্ষণ আসলে বিগত অনেক বছর ধরে হয়তো আমরা দেখি নাই। তো এবছরটা আসলে অতিরিক্ত বর্ষণ, এই বর্ষণের মাঝেও আমাদের যে সিমের যে ফলন সেটি সত্যিই অসাধারণ, অসাধারণ। আসলে আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না সেই মহান রবের, যিনি আমাদেরকে এত এত নিয়ামত দান করেছেন। তার যেখানেই ফুল সেখানেই সিম, কোথাও বাকি নাই। দুটি একটি তো আছেই প্রত্যেকটি স্টিকে মিনিমাম, তো তিনটা চারটা পাঁচটা এরকম আমাদের প্রত্যেকটি ছড়াতে আছে, দেখতেই পাচ্ছেন। একটি ছড়াও পাবে না যেখানে সিম টিকে নেই। এটা তো টিকতেছে, এটা হয়তো কালকে ফুটে যাব। তো আমাদের এই তো মানে এটার আরে ভালো একটি বৈশিষ্ট্য হচ্ছে, স্টিক থেকে ফুল যদি ঝরে পড়ে, ঝরে পড়ার সাথে সাথে খুব দ্রুতই আবার নতুন করে ফুল সেট হয়ে যায় ওই একই জায়গাতে। অন্য অন্য সিমের চেয়ে এটি অনেকটা আপডেট। তো যাই হোক, আমার অনেক ভালো লাগলো 10 দিন পরে আমাদের প্রজেক্টে এসে। আমার এই প্রজেক্ট আসলে ট্রায়াল প্রজেক্ট। তো যাই হোক, মাশাআল্লাহ ট্রায়ালে আমরা বলা চলে আমরা সাকসেস। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই প্রচেষ্টাগুলো অব্যাহত রাখতে পারি এবং ভালো ভালো যে জাতগুলা সকল কৃষকের মাঝে ছড়িয়ে দিতে পারি, এই প্রত্যাশা এবং দোয়া সবার কাছে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো জাত আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারি এভাবে প্রতিনিয়ত। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো এ পর্যন্তই, এবং পরবর্তীতে আরও এই জাত সম্পর্কে আপনাদেরকে আরও আপডেট জানাবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।